প্রত্যেকটি বিকাল যেন আমাদের জন্য একটা যুদ্ধের সম্মুখীন হয়ে যায় এই হাঁস মুরগিদের জন্য। এদেরকে ধরে ধরে তারপরে হচ্ছে খাঁচার ভিতরে বন্দি করা এবং আমাদের ঘরের ভিতর যে খাঁচাটা রয়েছে ওই খাঁচার ভিতর বন্দি করা অনেকটা কষ্টকর। এত কষ্টকর যে এদেরকে মাঝে মাঝে ধরে বন্দি করতে আমরা এতটা বিরক্ত হই, এজন্য এদেরকে অনেক সময় বন্দি করাই হয় না। এর কারণে কিন্তু বাহিরে শিয়াল এসে আমাদের এই হাঁস মুরগিগুলো কিন্তু অনেক ক্ষেত্রে নিয়ে যাচ্ছে। তো আমরা অনেক কষ্ট হয় এদেরকে ধরে ধরে বন্দি করতে, যতই কষ্ট হয় যেহেতু হাঁস মুরগি এই শিয়ালে নিয়ে যায়, এজন্য কিন্তু আমরা এদেরকে ধরে ধরে বন্দি করি। তবে এখন আমরা একটু চিন্তামুক্ত, এর কারণ যেহেতু এখন বর্ষাকাল, এজন্য এদেরকে শিয়াল আর নিতে পারে না, এজন্য এরা বাহিরে থাকলেও আমাদের কোনো সমস্যা হয় না আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমরা অনেক সময় এদেরকে বন্দি না করে এইভাবেই রেখে দিই। তারপর এরা নিজেরা নিজেরই যদি ঘরে চলে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, যদি না যায় তাহলেও সমস্যা হয় না। এর কারণ এখন তো বর্ষাকাল, এজন্য শিয়াল আসতে পারে না। তো এদেরকে কিন্তু মাত্র খাওয়ানো হয়েছে, তারপরও আমার আব্বু কাজে থেকে এসে তো এদেরকে আবার খাবার দিচ্ছে। তো এরা দেখেন আবার খাবার কেমন করে খাচ্ছে। আমি যে বলেছিলাম যে চীনা হাঁস কিন্তু প্রচুর পরিমাণ খায়, এটা যদি আপনারা চীনা হাঁস পালন না করেন আপনারা বুঝতে পারবেন না। এরা এত পরিমাণ খাবার খায় যা বলারও বাহিরে। আমাদের প্রায় অনেক, প্রায় এক মনের মতো কুড়া ছিল, এক মনের মতো কুড়া আমাদের এই প্রায় 27টি হাঁস এক মাসের মধ্যেই খেয়ে ফেলেছে। এরা এত পরিমাণ খাবার খায় যা বলারও বাহিরে। কাজে চীনা হাঁস পালন করে একটু সাবধানেই করতে হবে যেন লাভটা আসে।